হবে সূত্র যখন সহি হবে। তবে সহি সূত্র দ্বারা রাসূল থেকেও হাদিস আছে, যাতে দেখা যাচ্ছে যে সাহাবীর আমলের বিপক্ষে আমল হচ্ছে রাসূলের কথা, তখন ওই সাহাবীর কথাটা গ্রহণীয় হবে না। এইটুকু সামনে রাখার পরে মানার ব্যাপারে শরীয়তকে এভাবে দেখতে হবে যে আমি যে সূত্রের ভিত্তিতে আমলটা করতে চাচ্ছি সে সূত্র বিশুদ্ধ সূত্র কিনা। আপনার কাঁধ মাসা করার হাদিসটি বিশুদ্ধ হওয়ার ব্যাপারে আপনি হাদিসটা বের করেন, যেটা আপনাকে আমি তদন্ত করতে বলছি। হাদিসটা বের করেন, এটা কোন গ্রন্থে, বাইহাকি, মুস্তাদরাকে হাকিম, না মানিউল আসা, না মুসনাদে আহমদ, তার একটা সূত্র আছে, মওকুফ হোক অথবা মারফু হোক, মোরসাল হোক অথবা মৌজাল হোক। এবার সূত্রে যেসব লোকগুলি আছেন, আপনি যদি নিজে দেখতে চান তাহলে এই লোকগুলি তদন্ত করেন। লোকগুলি তদন্ত করবেন কি দিয়ে? সবচেয়ে গ্রহণীয় সুন্দর গ্রন্থ হচ্ছে মিজানুল ইতিদাল, আল্লামা যাহাবী।
যাহাবির অন্তকালে এখানে
সবচেয়ে সুন্দর, আমি কোন কথা বলি, সবচেয়ে সুন্দর গ্রন্থ হচ্ছে তাহজিবুত তাহজিব, সবচেয়ে সুন্দর গ্রন্থ হচ্ছে তাকরিবুত তাহজিব। গ্রহণীয় কাছাকাছি গ্রন্থ হচ্ছে উসদুল গাবা। এই বইগুলি সামনে রেখে এবার মধ্যের লোকগুলি তদন্ত করেন। মধ্যের লোকগুলি তদন্তে দেখেন যে কেউ বলছেন নাকি যে মধ্যের একজন রাবি মিথ্যা বলেছিলেন বা এরকম কিছু আছে। দশ বারোটা কারণ আছে হাদিস জাল জয়ীফ হওয়া, তার উল্লেখযোগ্য ছয়টি আছে। এখন এইভাবে আপনি সূত্র তদন্ত করেন, যদি দেখা যায় যে সূত্রের সব লোকগুলি বিশুদ্ধ, তার উপরে কোনো আপত্তি নেই, তখন হাদিস আপনি নিজে তদন্তে আমল করেন। এক। দ্বিতীয় পথ, এটা হলো প্রত্যেকটা আলেমের জন্য এক নম্বর পথ। দুই নম্বর পথ হলে সহজে দেখবেন কিভাবে? সহজে দেখলে আপনি দেখুন যারা হাদিসগুলির ব্যাপারে তদন্ত করেছেন, শুদ্ধ বিশুদ্ধ আলোচনা পেশ করেছেন, তার নতুন আধুনিক বই সিলসিলা যায়ীফা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, পুরাতন বই মওজুআতে কবির
কার?
মোল্লা আলী আর কারি, আর শুরু হাতের বই আপনার ওই ইয়ে বলুগুল মারামের ব্যাখ্যা বই সুবুলুস সালাম, তিরমিজির ব্যাখ্যা বই তোহফাতুল আহওয়াজি। যদিচ তোহফাতুল আহওয়াজি একজন আহলে হাদিস মানুষের লেখা, তারপর আপনাকে দেখতে বলছি এই জন্য যে পাশাপাশি আরো যে আমার মাযহাবি ভাইদের লেখা বই আছে, যেমন মারেফুস সুনান, এগুলি চেয়ে ওখানে বেশি পাবেন এই জন্য যে এইগুলিতে হাদিসের বিষয়ে লিখতে লিখতে পুরো তদন্ত দেননি।
আব্দুর রহমান মুবারক পড়ি,
তবে দারুল উলুম দেওবন্দ থেকে এখন একটা বই বের হয়েছে ছয় খণ্ডে, সেটা হচ্ছে ইমাম তিরমিজি হাদিসকে যে বললেন হাসান সহিহ গরিব, তো গারিবের মান কতটুকু, শেষ পর্যন্ত হাদিসের ফলাফল কি, এই একটা গ্রন্থ পাওয়া যায়। এই হাদিসের মাধ্যম দিয়ে, এইগুলোর মাধ্যম দিয়ে আপনি সিদ্ধান্ত পেশ করেন। আরেকটা গ্রহণযোগ্য বই আছে, সেটার নাম হল ইরওয়াউল গালিল, নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ।
নাসিরুদ্দিন আলবানী,
আপনি মাথাটাকে প্রথমে খালি করে নেবেন, আহলে হাদিস হই আর হানাফি হয় আর যেই হয় না কেন, মাথাটাকে একবারে সম্পূর্ণ খালি করে নিয়ে কোনো প্রকার ভিতরে স্বার্থ না রেখে হাদিস সহি হলে মানব এরকম একটা পরিকল্পনা ভিতরে রেখে আপনি এখন এই বইগুলি দেখেন যে এই হাদিসটার উপরে তারা কি মতামত পেশ করেছে। এটা হলো আপনার দ্বিতীয় স্তর। কথাটিকে আমার বুঝেছেন?
পরিষ্কার।
জি। তাহলে আপনার কাছে দেখা যাবে যে বিষয়টি মানা বা জানা বা তদন্ত করা সহজ হচ্ছে।
এই এই কথার উপর একটা আমার মানে একটু জানার ছিল, বলতে পারি? যেমন আপনি মানে একটা
আচ্ছা, আমি এখন কথাটা বলে নিচ্ছি। তো এই আমার দুইটাই তদন্ত আছে, তাতে কাঁধ মাথা করার বিষয়টি আর ডান কানে আজান বাম কানে একামত, এই দুইটাই হাদিস আমার তদন্তে জাল প্রমাণ হয়েছে, মানে ব্যক্তিগত রাবি তদন্তে আর ব্যক্তিদের তদন্ত। এখন আপনার যদি এরকম বিষয় খোলাখুলি হয়ে থাকে তাহলে ভালো, আর যদি না হয়ে থাকে তাহলে আবার খোলাখুলি হোক, তখন পরে আবার একদিন জিজ্ঞাসা হবে।
আমি এই আপনার এই তদন্তের বিষয়ে আমার একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে, যেমন প্রথমে সুন্দর উপদেশ দিচ্ছেন যে আমরা সহি হাদিস মানি, এখানে মৌলিক প্রশ্ন যেটা আসে যে এই যে সহি এই শব্দটা, এটা তো শুধু শাব্দিক শব্দ না, এটা তো একটা পারিভাষিক শব্দ। আমরা মানে উসুলে হাদিস যেগুলো পড়ছি, উসুলে হাদিসের মধ্যে তো সহি শব্দেরই সংজ্ঞায় অসংখ্য ইখতিলাফ। যেমন ইমাম বুখারীর সহিহের সংজ্ঞার সাথে ইমাম তিরমিজির সহিহের সংজ্ঞা মিলবে, এবং ইমাম বুখারীর সহিহের সংজ্ঞার সাথে ইমাম মুসলিমের মিলবে। এমনিভাবে মুহাদ্দিসিন কেরামের উসুলে হাদিসের মধ্যে সর্বনুবদল ফিকার দেখলেই আমরা দেখি যে এই সহিহের সংজ্ঞার মধ্যে অসংখ্য ইখতিলাফ। যেমন ইমাম বুখারী রহমাতুল্লাহ সহিহ বলছেন কোনটা, যেটা কাসীরুল মানে কাসীরুল যাবতি ওয়া কাসীরুল মুলাজামা, ইমাম মুসলিম রহমাতুল্লাহ এরকম বলেন না, ইমাম তিরমিজি রহমাতুল্লাহ এরকম বলেন না। এই যে সহিহ শব্দের যে একটা মতভেদ, এটার কারণে এখন আমরা যদি বলি যে কোরআন এবং সহিহ হাদিস মানব, এখন তার সহিহ মানে তার বক্তব্যের আলোকে আমি সহিহ মানব, যে ইমাম বুখারীর আলোকে না ইমাম তিরমিজির আলোকে না ইমাম যাহাবী রহমতুল্লাহ আলোকে, এটা একটা মৌলিক বিষয়। দুই নম্বর পয়েন্ট হচ্ছে যে এখন আপনি মিজানুল ইতিদাল বললেন, তারপরে আল জারহ ওয়া তা'দিল, তারপরে তাহযিবুল কামাল, তাকরিবুত তাহযিব, এই যে কিতাবগুলি আছে, কিতাবগুলির ক্ষেত্রে আমরা যদি ভালো করে দেখি, দেখা যায় যে একজন রাবি, কেউ কথা বলতে ইবনে লাহিয়া, এই একজন রাবির ক্ষেত্রে এক একজনের এক এক ধরনের মন্তব্য। একজন বলতেছেন যে হুয়া সিকাতুন, আরেকজন বলতেছেন যে হুয়া মুনকারুন, তারপরে আরেকজন বলতেছেন, মানে এরকম একাধিক বক্তব্য। এবং হাদিসের ক্ষেত্রে কেউ বলছেন যায়ীফ, কেউ বলছেন হাযা হাদিসুন সহিহ, আরেকজন বলছেন মুনকার, আরেকজন বলছেন যায়ীফ, আরেকজন বলছেন যায়ীফুন জিদ্দা।
আমি কথা আপনার বুঝেছি,
আমি পয়েন্টটা আমি বলতেছি যে এটা,
পয়েন্ট আপনার বুঝেছি। আপনি এখন আপনার পক্ষ থেকে আমরা জানতে চাচ্ছি এই আপনার পয়েন্টের ফলাফল।
আচ্ছা আমি দুইটা পয়েন্ট বলতেছি কিন্তু। প্রথম নম্বর হচ্ছে যে এক নম্বর পয়েন্ট হচ্ছে এটা যে আমরা সহিহের সংজ্ঞা কারটা ফলো করবো এবং কেন। আর যেহেতু আমি প্রথমে স্পেসিফিক ভাবে বলে নিলাম যে আমার দলিল হবে কোরআন এবং সহিহ হাদিস, তাহলে কোরআন এবং সহিহ হাদিসে কি সুস্পষ্ট ভাবে এই সহিহের কার সংজ্ঞা মেনে নিব এই ব্যাপারে কোনো সুস্পষ্ট নির্দেশনা আছে কিনা, এটা একটা প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে যখন এই সকল জরা তাদিলের কিতাবের মধ্যে একাধিক মত মত মতামত পাওয়া যায়, এমনকি আমার আমার এখানে লেখাও আছে, আমি নিয়ে আসছি যে একটা হাদিস যে একজন বলছেন এটা মুনকার, আরেকজন বলছেন হাদা হাদিস সহিহ। এই যে একদম পুরো পরস্পর বিরোধী কথা, একজন মুনকার বলছেন একজন সহিহ বলছেন। এখন এখন এখানে যদি আমরা এই কেন বললেন উনি বলছেন যে এই এই লোকটা জয় এই জন্য মুনকার, আরেকজন বলছেন না এই লোকটা ফিকা, আর সম্পূর্ণ মুখালেফ। এখন আমি যেহেতু ওই জমানায় যাই না, এটা তো সেই সকল হাদিসগুলি মানে গ্রন্থগুলি লেখা প্রায় সাতশো শতাব্দীর পরে, ওই সময় তাহজিবুল কামালের পরবর্তীতে এইসব গ্রন্থগুলি লিখতে, ওই এই সকল গ্রন্থগুলি যখন লেখা হয়েছে আমি তো ওখানে যেতেও পারবো না, বাকি এর ক্ষেত্রে পরিপূর্ণ তদন্ত আমার সম্ভব না। এখন এই একাধিক বক্তব্যের মধ্য থেকে আমি যদি বলি যে যে কেউ এটাকে রিসার্চ করবে আর একটা সিদ্ধান্তে পৌঁছে যাবে, তখন আমি কি সাধারণ মানুষকে একটা ধর্মীয় বিরাট বিভক্তির মধ্যে ফেলে দিচ্ছি কিনা, এই দুইটা বিষয় আমার জানা।
আপনি যে কথাটি বললেন, এই কথাটির আপনি ফলাফল কি আপনি বলবেন না আমি বলবো?
যে আপনি বলেন, আমি যে দুটা আমি দুটা পয়েন্ট, একটা হচ্ছে যে ওই এটা, আর দুই নম্বর হচ্ছে যে আমি যে লোকটির দিকে
আপনি তাহলে যদি এটাই হয় তাহলে তো আর কোনো বিশুদ্ধ কথা বলার প্রয়োজন থাকে না। তাহলে যার নাম হাদিস সেটাই মানতে হবে।
এটার একটা সমাধান সমাধান আসা উচিত।
আপনার না সমাধান তো সমাধান তো ওটাই, তদন্ত করে দেখা যাবে যে বেশিরভাগই এটাই বলছে। আর না হলে আমি একজন আলেম মানুষ স্বার্থ ছাড়াই স্বার্থ ছাড়াই তদন্ত করেছি, তদন্ত আমার ঠিকও হতে পারে ভুলও হতে পারে, তদন্তে যেটা পৌঁছেছি সেটা বলবো, এটাই বলতে হবে।
আমি এই পয়েন্টে এসে আপনাকে বললাম যে আমি সবার তদন্তকে বলে দিলাম যে আপনি তদন্ত করেন, তাহলে তো পুরো সবাইকে বিরক্ত করে ফেলবো।
এই পয়েন্টে যদি আপনার আপত্তি থাকে, সহিহ হাদিসের তদন্তের পয়েন্টে যদি আপনার আপত্তি থাকে, তাহলে তো আপনি বলতে চাচ্ছেন যে সহিহ জয়ীফ বলে কোনো তদন্তের হিসাব করতে হবে না, বলতে চাচ্ছেন না।
না না, আমি কথা বলি নাই। আমি বলতে চাচ্ছি যে আমি যদি সবাইকে বলি যে আমিও তদন্ত করব, উনি একজন ইঞ্জিনিয়ার, না আমি আমি পয়েন্টটা আমি মনে মানে পরিষ্কার বলতে পারি।
তাহলে আপনার কথাটার ফলাফল আর কথাটা কি দুটো একরকম থাকলো
আমি যদি বলি যে সবাই কোরআন এবং
না? ওইভাবে বলিয়েন না। আপনি বলেন যে হাদিস তদন্তের জন্য সহিহ জয়ীফের বিষয়টি ভাবা প্রয়োজন আছে কিনা।
অবশ্যই আছে, থাকবে না কেন, এটা তো প্রশ্নই উঠে না যে এখানে সমস্ত, হ্যাঁ
আচ্ছা, এটাই তো যখনই আপনি সহিহ জয়ীফ ভাববেন তখন তো একটা পর্যায়ে আপনি পৌঁছিবেন।
অবশ্যই, এবং সেই পৌঁছানোর একটা বাইন্ডিং আছে,
তো যখন আপনি সহিহ পর্যায়ে পৌঁছিবেন তখন আপনি হাদিসটা মানবেন না তদন্তে যখন জাল জয়ীফ হয়ে গেল তখন আপনি হাদিসটা মানবেন?
বুঝি নেই।
আপনি তো সহিহ জয়ীফ তদন্ত করতে চাচ্ছেন, করতে চাচ্ছেন যখন, তখন তো আপনি একটা ফলাফলকে সামনে রেখে যাচ্ছেন নাকি?
জি, ফলাফল
এখন তদন্ত তো আপনি শুরু করলেন
তদন্ত তো আর ফলাফল সামনে রেখে করা হয় না, এটা ফলাফলে পৌঁছানো হয়।
না, তদন্ত কেন করবেন তাহলে?
ফলাফলে পৌঁছার জন্য যে কোনো একটা কেসের মধ্যে মানুষ তদন্ত কেন শুরু করে, আমি একটা ফলাফলে পৌঁছতে চাই,
ফলাফলে পৌঁছার জন্য। আচ্ছা, তদন্ত আপনি পৌঁছে গেলেন যে হাদিসটি জাল, তখন আপনি কি করবেন?
হ্যাঁ অবশ্যই এটাকে মানে বাদ দিয়ে দেবো, মানে এটা মানা ইম্পসিবল তো
ওটাই বাস, আমরা এটাই বলছি।
না। আমি আমি যে পয়েন্টটা বলছি, আমি যে পয়েন্টটা বলছি যে আমি যদি সবাইকে বলি যে এই এইরকম ক্রিটিক্যাল, মানে যেগুলো খুব ক্রিটিক্যাল জায়গাগুলিতে আমি যদি সবাইকে বলি যে আপনি হাদিস রিসার্চ করবেন, আপনি হাদিস রিসার্চ করবেন, এখন আমার মেজাজ যেদিকে যাবো
তো সবাই কি আর পারবে? সবাই কি আর করতে পারবে? আর সবাই করতে গেলেও ভুল হবে, বোকামি।
তখন যে আমি যে স্লোগানটা দিই যে চলুন আমরা কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী মানবো, তারপরে বলা হয় যে ঠিক আছে আপনি আপনি হাদিসের
এটা বলতে হবে এই জন্য, তাহলে ওই মানুষটাও আমাকে বলতে শিখবে যে দয়া করে হাদিসটি ঠিক কি বেঠিক আমাকে জানাবেন।
আচ্ছা
আর যখন এই কথাটা ফাঁক রেখে দিব তখন ওর আমি বললাম স্বার্থে কি অস্বার্থে বুঝতে পারলো না, আমি বলে দিলাম এটা হাদিস, তখন ও আমল করতে থাকলো, অথচ তা জাল হাদিস। এই জন্য ওকেও জানার বোঝার একটা সুযোগ দিতে হবে পৃথিবীতে যে ওও বলতে শিখো আলেমদেরকে যে দয়া করে হাদিসটি ঠিক বেঠিক আমাকে জানাবেন।
আপনি কিন্তু আরেকটা পয়েন্ট মানে ই বলছেন যে এটা সবার কাজ না। তো যদি সবার কাজ না হয়, এখন যার কাজ সেই কাজটা করার পরে
তার কাছে জানবে সে অজানা ব্যক্তি। এই জন্য তো আল্লাহ বলছেন
এখন যে জানবে সে, হ্যাঁ হ্যাঁ আমি এই পয়েন্টে আসতেছি। এখন যে আপনার কাছ থেকে জেনে আমল করলো, কথা কথা আমি একজন সাধারণ মানুষ, আপনার কাছ থেকে জেনে আমল করলাম, তখন এই ক্ষেত্রেও কিন্তু একটা বিষয় আসতেছে, সেটা হচ্ছে যে আমি আপনার কাছ থেকে দলিল না জিজ্ঞাসা করেই মানছি, এটা কিন্তু এক প্রকার তাকলিদ হয়ে যাচ্ছে।
জি ওটাই তো দলিল, মানে তাকলিদ যখন দলিল ছাড়া মানবে, আর ইত্তেবা যখন দলিল সহ মানবে।
আমি তো দলিল বুঝি না, আমি একদম গ্রামের একটা কৃষক, কথা কথা আমি একটা গ্রামের কৃষক, আমি আমার নিজের ভাষাটা লিখতে পারি, নিজের ভাষা বুঝিও না, অশুদ্ধ ভাষা কথা।
ও একবারে পল্লীর মানুষকে আল্লাহ রাসূল হাদিস বলেছেন, এবারে কিছুই জানে না।
হ্যাঁ,
যা আরাবিয়ুন, পল্লীর বেদুইন গাঁওয়ার অশিক্ষিত মানুষ আসলো রাসূলের কাছে। তখন আল্লাহ রাসূল বললেন যে শরীয়তের এই হচ্ছে, প্রথমে আল্লাহ একজন সাক্ষী দিতে হবে, মোহাম্মদ রাসূল নবী বলে মেনে নিতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। তারপরও পল্লীর মানুষ বলছে এছাড়া, বলে এছাড়া নফল, এইরকম কত আলোচনা এসেছে যার সামনে আল্লাহ রাসূল একদম অশিক্ষিত গাঁওয়ার কথা বলতেই জানে না, হুঁশি গেলে তারা আখালের মতো গুনগুন গুনগুন করে চলে আসছে রাসূলের সামনে। এই সেই হুড়মুড় করে জিজ্ঞাসা করছে এসে মানুষের মধ্যে যে আমাকে একটা কথা শিখিয়ে দিন যাতে আমি জান্নাতে চলে যাব। অথচ এরকম পরিবেশ নয়।
এটা তো হাদিসে অনেক অসংখ্য আলোচনা।
আল্লাহ রাসূল ওরকম সাহাবীর সাথে কথা বলেননি প্রথমে। যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালামা, একজন বেদুইন এসে বলছে কিয়ামত কবে হবে? তখন আল্লাহ রাসূল সাহাবীগণের সাথে কথা বলছিলেন। কথার মধ্যে কথা বলতে হয় না, এটা আল্লাহ রাসূলের পক্ষ থেকে শিক্ষা। আল্লাহ রাসূল তার নিজের কথা শেষ করলেন। যখন কথা শেষ হলো তখন বলছেন মানিস সাইল, জিজ্ঞাসাকারী কে? তখন লোকটি বলছে জিজ্ঞাসাকারী আমি। তখন আল্লাহ রাসূল বলছেন এই জয়াতিল আমানাত ফান্তাজির শাহ, যখন দায়িত্বের আমার দশের পয়সা ধ্বংস করা হবে তখন কিয়ামত হবে। ওকে জিজ্ঞাসা করতে হতো রাসূলের কথা যখন শেষ হবে, কিন্তু কথার মধ্যে কথা ঢুকে দিয়েছে, কারণ আল্লাহ রাসূল তার কিছু বললেন না, চুপ থাকলেন, নিজের কথা শেষ করলেন। তারপরে তাহলে পল্লীর মানুষ শরীয়ত জানতে এসেছে, তাকে শরীয়ত তিনি বলেছেন, আজও তার কথা দলিল সহ একজন অশিক্ষিত গ্রামের মানুষকে বলতে হবে যে ভাই এভাবে অজু করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে করতে বলেছেন, এটুকু বলতে হবে। আপনার সাথে আপনার জিজ্ঞাসাটার আর প্রয়োজন নাই এই জন্য যে আপনি আমাকে জিজ্ঞাসার এক পর্যায়ে বললেন খুব সুন্দর, সেটা হলো এই যে তদন্তের শেষ পর্যায়ে যদি সেটা জাল প্রমাণ হয় মানব না, আর তদন্তের শেষ পর্যায়ে যদি সহি প্রমাণ হয় তাহলে মানব। আমরা এই কথাটাই বলছি।
এত মানুষ সমাজের কিছু ভুল বুঝাবুঝিতে হবে, সেটা অনেক কিছু হতে পারে,
আমি আপনাকে যে পয়েন্টটা বলছি, আমি ওনার যেটা বলতে পারিনি সেটা হচ্ছে আমরা যদি সবাইকে কথাটা বলি, সাধারণ মানুষকেও এই পয়েন্টে, যে এই পয়েন্টের লোকই না, মানে সে আমার কথা হচ্ছে বলা একজন ইঞ্জিনিয়ার, সে হাদিসের সহিহ জয়ীফের এই যে ভিতরের যে গাহরাই গভীরতা, সে যখন ওখানে পৌঁছবে যেখানে মুহাদ্দিসিন কেরামের মধ্যে এত মতভেদ, কথা মূল সহিহ নিয়েই মতভেদ, সেখানে আমি কি করছি, আমি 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 যখন আপনি যখন কথা বলছেন আমি কথা বলি, আমি তো কথাটা শেষ করি, যখন কথা হতো আমি একজনকে বললাম যে আপনি বুখারী মানবেন, এখন সে যদি বুখারী মানে যায়, আমি আজকে থেকে হুজুর আমাকে বলে দিচ্ছেন আমি বুখারী মানি।
প্রয়োজন আছে না। আমি কোনো আপনাকে আমি কোনো লড়াই কথাটা শেষ।
এখন বুখারীর তো এরকম অসংখ্য হাদিস যেগুলো মানা যাবে না, অসম্ভব ছিল। এখন আমি যদি বুখারীতে খুলি, বুখারীতে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা পায়ে দিয়ে নামাজ পড়ে, বুখারীতেও আছে, মুসলিমও আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফে দেন করে, এটা ইবনে উমর থেকে বুখারীতে আছে, দুটোটাই আমল, রফে দেনও আমল, তারপরে জুতা পায়ে দিয়ে নামাজ পড়া আমল। এখন হুজুর বলছেন যে রফে দেন এটা সুন্নাত, রাসূলের আমল, রাসূল আদেশ দেন রফে দেন করে, জুতা পায়ে দিয়ে নামাজ পড়ার আদেশ দেন, দুটো একই পর্যায়ে, ওটাও আমল এটাও আমল, ওখানেও আদেশটা এখানে আদেশ, তাহলে এটা সুন্নত এটা সুন্নত না কেন? আমি একজন সাধারণ মানুষ যাকে বললাম যে তুমি বুখারী থেকে আমল করো, তার ব্রেনে কি আসছে জুতা পায়ে দিয়ে নামাজ পড়া সুন্নত, যেমন রফায়দেন সুন্নত, রসুলের আমল, জুতা পায়ে দিয়ে নামাজ পড়া সুন্নত, রসুলের আমল বুখারীতে আছে, মুসলিমে আছে। বুখারীর মধ্যে আরেকটা রসুলের আমল আসছে কি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে আসছে, নামাজে আসার পরে ওনার নাতি উমামা আসছে, রসুল নামাজের মধ্যে ও কাঁধে উঠছে, কাঁধে নিয়ে নামাজ পড়ে, বুখারীতেও আসছে, মুসলিমেও আসছে। এই যে তাহলে এটা রসুলের আমল নামাজরত অবস্থায়, এখন নাতি কাঁধে নিয়ে নামাজ পড়ার হুকুম। একটা কথা হচ্ছে যে এটা যদি আইসা পড়ে তাহলে রাখবে, এটা এক জিনিস। আর একটা হচ্ছে স্পেসিফিক ভাবে এই আমলটার হুকুম কি হবে, এটা কি দায়মান আমাদের জন্য হবে? যেমন রফায়দাইন করার ক্ষেত্রে রসুলের হাদিস আছে, এখানে যেমন দায়মান করছেন এই কথা নাই বুখারী, বুখারী কোনো হাদিসের কিতাবে এই কথা নাই, রসুল সবসময় রফায়দাইন করে, আমি বুঝি সবসময় বলছি এরকম নেই, দায়মান কোনো শব্দ নেই। রসুলের কাঁধে নাতি ছিল, এটার হুকুম কি হবে? আমি দেখছি রফায়দাইন করা রসুলের আমল, নাতি কাঁধে নিয়ে নামাজ পড়া রসুলের আমল, নামাজের দিকে রওনা দিতেন, স্ত্রী আসছেন, স্ত্রীকে চুম্বন করছেন, নামাজে চলে আসছেন, বুখারীতে আসছে, মুসলিম আসছে। এখন নামাজের পূর্ব মুহূর্তে স্ত্রীকে চুম্বন করার হুকুম বুখারী হাদিস, বুখারীতে হাদিস আসছে, রসুল মানে এক হাদিসের মধ্যে আসছে, রসুল মানে বোঝা যাচ্ছে যে ইমাম বুখারী নিজেই বলছে যে উরু সতর না, আরেকটা বর্ণনা আছে যার হাত থেকে, যে বর্ণনাটা দ্বারা বোঝা যায় যে উরু সতর, কিন্তু ওই হাদিসের সনদটা দুর্বল, খুব ইমাম বুখারী বুখারীতে বলছে।
এখন আমি তো বলছি যে হুজুর বলছেন সহিহ হাদিস মানো, এখন বুখারীতে আসছে হচ্ছে যে উরুস সতর না, এটা আসনাদ এবং বুখারী বলছে এটা সনদ দিক থেকে অতি শক্তিশালী, আর যার হাতের যে বর্ণনা আসছে এটা দুর্বল। এখন তারা ফুটবল খেলোয়াড় সবাই মানে হাদিসের অনুসারী। এখন আমি বলতে চাচ্ছি এইভাবে মানে আমি যদি আজাদি দিয়ে দিই যে তুমি যে কেউ কোরআন এবং সহিহ হাদিস দেখে আমল শুরু করে দিবে, তাহলে একটা বিশাল জনগোষ্ঠী যারা একতার মধ্যে ছিল, একদিন একটা প্ল্যাটফর্মে হুজুররা এইভাবে আমাদের নামাজের কোরআন এবং হাদিস ভিত্তিক নামাজের যে ফাতোয়া দিয়েছেন আমরা সেভাবে মেনে আসবো। এখন আমি তাকে আজাদের হুকুম দিয়ে দিলাম। এখন বুখারী নিয়েই সে অসংখ্য দলে বিভক্ত হয়, এটা আমি একদম মোবাহলা করতে রাজি। যদি আমি আজাদি দিয়ে দিই যে তুমি যাকে তুমি যেটাকে সহি মান হাদিস দেখবে সেটাই মান, তাহলে খুদ বুখারীর মধ্যে অসংখ্য হাদিসের সহি নিয়ে দুই রাকাত নামাজ পড়া যাবে না। কারণ আমি বলবো যে জুতা পায়ে নামাজ পড়া সুন্নাত রসুলের আমল, আরেকজন বলবো যে না জুতা পায়ে নামাজ পড়া সুন্নাত নাই, আরেকজন এসে বলবো যে নাতি গাদি দিয়ে নামাজ পড়া সুন্নাত, কারণ রসুলের আমল, রফায়েদের রসুলের আমল, মানে নাতি গাদি দিয়ে নামাজ পড়া রসুলের আমল। এরকম ভাবে আমরা মানুষকে কোন দিকে নিয়ে যাচ্ছি আসলে? আমি তো বুখারী উদাহরণ দিলাম, এখানে তো আর কোনো জয়ীফ হাদিসের কথাই নেই। আমি রেফারেন্স সহ বলতে পারবো এটা কোথায় বুখারী কোথায় আছে। এটা মানে এই যে যে মাসালাগুলি বলতে পারছি কিতাব সালাতিয়া, জুতা পায়ে দিয়ে নামাজ পড়ার বিষয়, নাতি গাদি দিয়ে নামাজ পড়ার বিষয়, এগুলি। এই ক্ষেত্রে আপনার বক্তব্য আমি কি আমরা কি মানুষকে আসলে একতার দিকে ডাকার স্লোগানের আড়ালে কি মানুষকে আমরা বিভক্তির দিকে ডাকছি কিনা, ধর্মীয় বিভক্তির দিকে?
এই কথাটাকে এইভাবে পেশ করলে তো মানুষ সঠিক পথ জানতে পারবে না। তাহলে আল্লাহ রাসূলের দেওয়া শরীয়তকে গোপন রাখা হয়ে গেল। বরং মানুষকে বলতে হবে যে আপনারা সহি জেনে আমল করুন, তাহলে আল্লাহর দরবারে আমল কবুল হবে। তখন মানুষ বিভ্রান্তির পথে চলে যাবে না ভুল পথে চলে যাবে, এই বিষয়টি আমার আপনার দেখার প্রয়োজন নাই। মানুষের সঠিকটা যখন মানার খেয়াল থাকবে তখন আল্লাহ তাআলা তার পথ সহজ করবেন, তখন তাকে বিভ্রান্তির পথে নিয়ে যাবেন না। আর আপনার কথাগুলি এই বিভিন্ন জায়গা থেকে আপত্তি পেশ করে একটা পরিবেশকে খাটো করে দেওয়া, যে মানুষ যেন সহি জানতে না চায় সাধারণ মানুষ।
অসম্ভব।
যেমন আগের আলোচনাটার শেষ কথা যেটা আপনি বললেন সেটা আমাদের সাথে মিলে গেল, এই কথাটাও মিলবে যখন আপনি এইভাবে বলতে চাইবেন যে মানুষ পরকালের আশায় কোরআন এবং সহিহ হাদিস মানুক এবং সহিহ হাদিস অনুযায়ী আমল করুক, তাহলে সবারই এটা সহিহ হাদিস অনুযায়ী জানার অধিকার থাকবে। তদন্ত সবাই করবে কেন? তদন্ত যদি সবাই করে তাহলে আল্লাহ কেন বললেন যে জানা মানুষের নিকটে জানা?
জানা মানুষের নিকটে তো সরাসরি আল্লাহ জানতে বললেন না, বললেন বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর। এটা একথাই ঠিক যে দলিল প্রমাণ সহকারে জানতে বললেন। যেহেতু প্রত্যেকটা মানুষ মুসলমান হিসেবে শরীয়তের কোনো কথা মানতে হলে জেনে মানতে হয়। একজন মূর্খ মানুষ একটা গরু জবাই করবে কিভাবে তার জানা নাই, তো কারো কাছে শুনে নেবে যে বিসমিল্লাহ বলে, আল্লাহ রসুল বলেছেন বিসমিল্লাহ বলে জবাই করতে হয়। তাহলে শরীয়তের প্রত্যেকটা কাজ জেনে করতে হবে। কিন্তু এখন জানা বিষয়টি যে আমি তো আমি তো দলিল জানি না, তা আমি কার কাছে জানতে যাব? তা আমি একজন জানা মানুষের কাছে জানতে যাব যে আব্দুর রাজ্জাক সাহেব বা যে রহমান সাহেব, আমি তো গরু জবাই করতে চাচ্ছি, তো ভাই আমার তো জানা নাই, তো কিভাবে করবেন? বলে হ্যাঁ বিসমিল্লাহ বলবেন, বলে জবাই করবেন। আবু হুরায়রা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিসমিল্লাহ বলে জবাই করতে হয়। এইভাবে যখন আপনি মানুষের সামনে বলবেন তখন মানুষ সবাই দলিলের উপরে আমল করতে চেষ্টা করবে। তখন দেখা যাবে যে সমাজে যে ব্যক্তি ব্যক্তি মাযহাব আছে সেটা কমে যাবে, তখন সবাই দলিলের কাছে ফিরে আসবে। তখন আর বলবে না যে আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন এটাই ঠিক, এটা মতিউর রহমান সাহেব বলেছেন এটাই চূড়ান্ত, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন এটাই চূড়ান্ত। তার তখন আর ওই ভালোবাসাটা থাকবে না, তখন ভালোবাসাটা তার গড়ে যাবে দলিলের উপর দিয়ে। আর যখন দলিলের জিনিসটা থাকবে না তখন মানুষের ব্যক্তি পূজার উপরে থাকবে। আপনার স্কুলের একটা শিক্ষক খুব ইংরেজি ভালো জানে, কিন্তু আমি বলছি জানেন না। যখন আমি বলবো জানেন না, তখন আপনার মনের ভিতরে কোনো রাগ হবে, কেননা আপনার বিশ্বাসের বিরুদ্ধে কথা বললাম। তো যখনই মানুষকে কোনো ব্যক্তির কাছে এমনিতেই ঠেলে দেব তখন ও বিশ্বাসের বিরুদ্ধে কাজ করবে, ভালোবাসা দিবে। আর যখন দলিলের কাছে ঠেলে দিব তখন ও বিশ্বাসের অনুযায়ী কাজ করবে না, দলিল দিয়ে কাজ করবে। আর শরীয়ত মূলত দলিল দিয়ে কাজ করতে হবে, এই কথা আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলছেন। আর এ কারণে আল্লাহ রাসূল বলছেন, আর এ কারণে বলছেন যে আপনার মধ্যেই রয়েছে অনুসরণীয় আদর্শ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। অতএব আপনার ওই কথাটি এইভাবে মেনে নিতে হবে যে কেউ যদি জিজ্ঞাসা করে যে জুতা পায়ে দিয়ে সলাৎ হবে কি, তখন আপনি বলবেন যে হ্যাঁ, জুতা যদি পবিত্র থাকে, তাতে যদি পেশাব পায়খানা লেগে না থাকে তাহলে সলাৎ হবে। দলিল আল্লাহ রসুল একদা এটা করেছে,
হুকুমটা কি হবে? এটার হুকুমটা কি? রসুল তো করতেন, রসুল যে আমলটা করলেন সে আমলের হুকুম কি হবে?
যে রাসূল যে আমলটা করেছেন সে আমলের হুকুমটা সুন্নাত।
তাহলে তো জুতা পায়ে দিয়ে নামাজ পড়া সুন্নত হয়ে যাবে।
খালি পায়ে পড়েছেন, খালি পায়ে পড়েন আপনি
এটা তো বুখারীতেও নেই, মুসলিমেও নেই খালি পায়ে দিয়ে নামাজ পড়ার কথা।
জুতা জি
জুতা খুলে নামাজ পড়ার কথা বুখারীতেও নেই, মুসলিমেও নেই।
জুতা খোলার কথা হাদিসে এসেছে, জুতা পরার কথা হাদিসে এসেছে,
সেটা হচ্ছে ময়লা ছিল, নাপাক ছিল, তখন খুলে ফেলছে। বাকি পরে নামাজ পড়ছেন এটা বুখারীতে আসছে, কিন্তু নামাজরত অবস্থায় ময়লা ছিল তখন খুলে ফেলছেন।
খোলার বলে খোলার কথা বলে
মানে কি ওনার এটা আমল ছিল জুতা পায়ে দিয়ে, এরপরে ময়লা ছিল খুলে ফেলছে। তাহলে ময়লা না থাকলে আমি বলছি আমলটা মানে এই আমলটার হুকুম কি হবে?
এখন যদি ময়লা না থাকে জুতো পায়ে দিয়ে পড়বে, সবসময় পড়ুক জুতা পায়ে দিয়ে,
আমি বলতেছি যেটা শরআন যে হুকুমটা সুন্নত ওয়াজিব,
সেটাই আমল করবে, জুতো পায়ে দিয়ে পড়ুক সবাই, পরিষ্কার থাকবে। আমাদের পরিষ্কার নাই, এই জন্য আমরা খুলে নেব।
একটা হচ্ছে যে একটা উজর থাকা, সেই উজুরটার ক্ষেত্রে আমরা
শরীয়তকে ওজোর পেশ করে খাটো করতে যাবো কেন?
এই ক্ষেত্রে কি আমাদের যেমন রফাইদের আমল রসুল করছেন, এটার ক্ষেত্রে আমরা যেভাবে এটাকে সামনে নিয়ে আসি রসুলের আমলগুলো, যেটা রসুলের আমল ছিল, আমরা এটা এইভাবে উপস্থাপন করতেছি যে এটা পরিষ্কার হয়ে সামনে নিয়ে আসা উচিত।
পরের জিজ্ঞাসা, আল্লাহ রাসূল ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাঁটু পর্যন্ত কাপড় রাখা বিষয়টিকে বললেন আহওয়াত, আর হাঁটুর উপরে কাপড় উঠে যাওয়া বিষয়টিকে বললেন আসনাত। আহওয়াত আর আসনাত শব্দ উল্লেখ করেছে। তাহলে এখান থেকে আমাকে বুঝতে হবে যে এটা তো আল্লাহ রাসূল নিয়মিত একটা কাপড় থাকতো, যেগুলো উনি নিজে বলেছেন যে টাকনুর উপরে হবে, কচার উপরে হবে। তাহলে হাদিসের ফলাফল যেটা, সেটা হলো কাপড়ের নিচে, টাকনুর নিচে কাপড় থাকবে। কোন সময় যদি এরকম হয়ে যায়, সাইকেলে উঠেছে, যেমন বুখারীতে এসেছে উনি গাধার উপরে ছিলেন, মোটর সাইকেলে উঠেছে বা সাইকেলে উঠেছে বা কোনো ঘোড়ার উপরে উঠেছে বা এরকম কাদাতে নামছে বা কোনো, তাহলে প্রয়োজনে সে হাঁটুর উপরে কাপড় উঠাবে। তখন বলছে হাঁটুর উপরে যদি কাপড় উঠে যায় তাহলে কি গুনাহ বগেরা হবে? তখন বলতে হবে যে না। তো প্রমাণ যে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন এই ঘটনা একদা আল্লাহ রাসূলের কাপড় হাঁটুর উপরে উঠে গেছে,
তাহলে হাঁটুর উপরে কাপড় খোলা রাখলে সে এটা সতর খুলে গেছে কথা বলা যাবে না।
না যত খুলে গেছে কথা বলা যাবে না, কারণ বশত উঠে যেতে পারে।
ফুটবল খেলোয়াড়রা সবাই সতর থেকে মানে খেলা খেলা খেলে।
সবসময় তো।